বিশ্বকরের বাচ্চা বিশ্ব আমি আমি তুই করেছিলাম না সোমবারে তোরে মায়েরা ফেলাম তোরা তোরা যে পাখি বাজারে আসার কথা বলেছিলে আমি আমি ঠিক এসেছি হ্যাঁ সেদিনের দিন আর আজকের দিনে অনেক পার্থক্য আমি আমি তোকে মাটির সাথে বিষয় ফেলবো এদিকে জশিমকে বলছেন নায়িকা সাবানাকে ডাক্তার সাগা আরে পাগল নই পুরো আমাকে জোর করে পাগল করতে যাচ্ছে এই নো ম্যাডাম আমি আমি বিশ্বাস করি ইলিয়াস কাঞ্চন কি বলছে নায়িকা দিতিকে স্যার ম্যাডাম স্যার কথা পাকাতে আপনি যে আপনি মানুষ খুন করতে পারেন আপনি জানেন ডাক্তার ছোট একটি ফোনের কারণে আমার বাবার মৃত্যু হয়েছে পারবেন সে পারবেন আমার বাবাকে ফেরত দিতে সে পারবেন না ম্যাডাম ইলিয়াজ এদিকে কি বলছে হানিফ দর্শক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেদিনীপুর জেলায় বৃসিংহ গ্রামে 1820 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন পরিচয় আদ্রী বাংলা গদ্য ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই গুণ্ডানের সাধারণ ব্যক্তিত্ব আপনাদেরকে বলতে হবে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি ছিল পিছন থেকে অনেকে হাত তুলছেন বলুন আপনি উত্তর সঠিক হয়নি নেক্সট আপনি উত্তর সঠিক করে আপনার নাম আপনি কি করেন